হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করছি। দেখো, আমি অনেক দিন পর গপুকে কাছে পেয়েছি। আর দেখো, আমি রূপোর চুড়িগুলো পরিয়ে দিয়েছি আর স্নান করাচ্ছি। দেখো গপুকে প্রথমে আমি জল দিয়েছি, তারপরে প্রত্যেক দিন আমি গপুকে স্নান করাই না, কেননা এখন ঠান্ডা পড়েছে, সেই জন্য আমি গপুকে প্রত্যেক দিন স্নান করাই না। প্রথমে জল দিয়েছি, তারপরে চন্দন দিয়েছি, তারপরে মধু, তারপরে ঘি দিয়ে ভালো করে আমার সোনাটাকে স্নান করাচ্ছি। দেখো ভালো করে রগড়ে রগড়ে গাগুলো পরিষ্কার করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার গপুকে রূপোর চুড়িগুলো পরে কেমন লাগছে একটু জানিও। মানে একটা স্বপ্ন পূরণ হলো। এখন আস্তে আস্তে গপুর সব কিছু করিয়ে দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক ভগবানের কৃপায় কতদূর কী করতে পারি। তো দেখো চুড়িগুলো মিনে করা চুড়ি চাইছিলাম, আগের ভিডিও তোমরা দেখেছো, কিন্তু মিনে করা চুড়ির জন্য আমি অনেক ঘুরেছি, কিন্তু মিনে করা চুড়ি আমি পাইনি। তো সেই জন্য যেটা পেয়েছি আমি সেটাই নিয়ে চলে এসেছি, কারণ আমি চেয়েছিলাম যে কিছু একটা নিয়ে যাব বাপের বাড়ি থেকে গপুর জন্য। তো মানে যখন এসেছি বাপের বাড়িতে, আর এখানে থাকলে তো সব সময় ফাঁকে বেরোনো হয় না, সেই জন্য কিনতে পারি না। তো বাপের বাড়ি থাকলে আমি টুকটাক নিজের মতো করে বেরিয়ে কিনে নিতে পারি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে যারা গোপাল ভালোবাসে তাদের জন্য ভিডিও, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আমার সোনাটাকে রূপোর চুড়িগুলো পরে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমাদের গপুর দেখো স্নান মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি আমার গপুকে কোলে করে আদর করে মুছিয়ে দিচ্ছি গাগুলো ভালো করে, দেখে যাতে জল না থাকে, কারণ এখন শীতকাল। তো দেখো মুছিয়ে দিচ্ছি। আর একটা জিনিস আমার গপুর লক্ষ্য করবে, ওর ঠোঁটের কাছে যে মানে রঙটা থাকে সেটা একটু যে কোনো কারণে হোক একটু উঠে গেছে। আসলে জল খাওয়ানো, তারপরে সব কিছু খাইয়ে দিয়ে, তো সেই জন্য তো ওটা আমাকে ঠিক করতে হবে। তো আমার রঙটা কেনা হয়নি, অঙ্গরাগ করব বলে সেই রঙগুলো কিনতে যাবো একদিন। তো ফেব্রিক রঙ দিয়ে অঙ্গরাগ করে। আজকে দেখো আমি গপুকে সন্দেশ আর বেদানা দিয়েছিলাম। তো চুড়িটা আজকের মেন দেখো সবাইকেই দিয়েছি, আর আমার সন্দেশও দিয়েছি, বাতাসাও দিয়েছি। তারপর গপুর চুড়িটা দেখো কেমন লাগছে, প্লিজ বলো কমেন্টে। তো এই ছিল আজকের ভিডিও।